তোর মা কাঁদছিল।
সন্তান বইটা সত্যি যারা দেখেনি তারা কিন্তু দেখবেন।
হ্যাঁ 500 দাও, এরপরে নিয়ে যাবো। রত্না শোনো, একটু বাগদা খেতে হয়। আমার স্টুডেন্ট। এই পুষ্পার ঘাড় কেমন ব্যাকা না আমার Pushpa।
Hello everyone and welcome back. এই ব্লগটা বলতে পারো বছরের শেষ কয়েকটা দিনকে নিয়ে। বছরের শেষ দিনগুলো আমার শরীর মন কোনো কিছুই সাথ দিচ্ছিল না। এই ব্লগটা কয়েকদিনকার মিক্স ম্যাচ ব্লগ বলতে পারো। এখন আমরা এসছি আইনক্সে, আর কাদের সাথে এসছি তোমরাই সেটা দেখে নাও।
এই বল রে, ব্লগ এই চলে এসছে,
কি বলবো, কি বলবো, দারুণ ইন্টারেস্ট।
করছে বাবার ফোনটা পেয়ে।
হ্যাঁ, দারুণ ফোনটা পেয়েছে না?
চল একটু ঘুরে ঘুরে তাহলে দেখা যাবে। চলো ওখানে ফটোও তোলা যাবে।
পিঙ্কি কোনোদিন আইনক্সে আসেনি, বেসিক্যালি ওর জন্যেই আসা বলতে পারো। আর ও কোনোদিন আর্কেডটাও দেখেনি, তাই জন্য ভাবলাম ওকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখিয়ে দিই।
চলো টো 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 টো, চলো চলো। এখন আমরা যাচ্ছি সিনেমা দেখতে। কি আওয়াজ রে, ছুচোর মতন আওয়াজ।
কিছুদিন আগেই ওরা আমাদের বাড়িতে এসেছিল, আর সেদিনকেই আমাদের যাওয়ার কথা ছিল আইনক্সে, কিন্তু কিছু কারণের জন্য প্ল্যান চেঞ্জ হয়ে গিয়ে আমরা গেলাম কাঞ্চননগর রথতলা। আর সেই ব্লগটাও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো।
আমরা ফাইনালি চলে এসেছি সিনেমা দেখতে। ওই যে আমাদের ওনারকে দেখে নিন, আমরা সব দলের লোকগুলো চলে এসেছি 3 নম্বর হলে।
কালকে মামি আচমকা আমায় ফোন করেছে।
এই না, আর পিঙ্কি বল কেমন লাগছে? তুই তো আইনক্স কোনোদিন
দারুণ লাগছে,
দিদি কোনোদিন
দেখিসনি, এই ফার্স্ট টাইম।
দারুণ লাগছে।
দেখেছি?
এই ফার্স্ট টাইম।
মা বলছে তোদেরকে নিয়ে যেতেই হবে। মা বলছে না পিঙ্কি কোনোদিন দেখেনি, ওকে দেখাবো।
সেই দিনই মামি বলে কাট কাট দারুণ লাগছে।
দারুণ। হ্যাঁ এই তো 3 নম্বর হল খুলে দিচ্ছে, এখন একটুখানি ফটো তুলে নি। চল একটু দেখে নিবি, চল দেখ। ও কোনোদিন আসেনি তাই ওকে দেখাচ্ছে।
আমিও আসিনি রে।
হ্যাঁ তুই তো আসবি না।
তোর বয়স হয়নি।
না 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 সেটা নয়, ঠাকুমার কাছে যা। আমি এখন এই দেখ, এই হলো এই সবচেয়ে বড় হলটা হলো 1 নম্বরটা, বুঝলি?
ভালো মানুষ।
সবচেয়ে বড়, যেটা সবচেয়ে হিট বই যায় ওইগুলোতেই থাকে। এগুলো প্রচুর খাবারের দোকান, কিন্তু প্রচুর দাম। তোমার ছানা ফোনাকে এনে
ভালোই লাগছে।
এদেরকে ছাড়া আসবে না বলছিল।
বললাম যে পিঙ্কি কোনোদিন
না পিঙ্কি কোনোদিন।
আমাকে খুব ভালোবাসতো তো ওই জন্য।
আইনক্স দেখেনি,
হ্যাঁ এটা সত্যি তো, ওকে
পিঙ্কি কোনোদিন আইনক্স দেখেনি। আমি সবাইকেই ভালোবাসি যে তোদের বলে না।
পিঙ্কি দেখেনি বলেছে, ওকে দেখাতেই হবে। আমি বলছি ঠিক আছে চলো, আর কবে দাম কমবে তার ঠিক ঠিকানা নেই, উড়ে যাবে বইটা পুরো। যাই হোক, তো ভালো লাগছে। আর এ বেচারা ওর বরকে কতবার বলেছে, তো এসছে লাস্টে মামিমুনির সাথে।
দারুণ লাগছে। ফার্স্ট টাইম। তো দাদা এত বদমাইশ, আমাকে বললো তোমাকে চলো আয়নাক্সে নামিয়ে দিয়ে যাবো।
এই যে এই বইটা দেখতে এসেছি, আমরা সন্তান বইটা দেখতে এসেছি। আর পিঙ্কুরও খুব শখ ছিল আইনক্স দেখার।
মামি সেদিনই অত টাকা
এতক্ষণ তো মুখ ব্যাজরা করেছিলে, কেন কেন করেছো বলো?
খুলছে না ওই জন্য।
খুলছে এটাও, এটা বলো এদেরকে ছাড়ো, আমাদের মতন বকো, একটু বকো এদেরকে।
খুলছে না ওই জন্য। আচ্ছা মামি একটু চুপচাপ।
মা এখন ভাবছে কখন গিয়ে বসবো, বসার পর মা ওই মুখ খুলবে। মায়ের রেস্টুরেন্টে গেলেও এই অবস্থা থাকে, খাবার না পেলে এরকম করে, আর এখানেও তাই। খুলবে সময় হোক। আর এদের সবার খাদান দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমার জন্য এদেরকে সন্তান দেখতে যেতে হচ্ছে।
খাদান কবে দেখবি তোরা? কালকে না পরশু দিন?
পয়সা নাই।
যাক, ওদেরকে আইনক্সে নিয়ে এসে বেশ ভালোই লাগলো, কারণ ওদেরও খুব ভালো লেগেছে।
কেমন লাগছে রে?
কোনোদিন দেখেনি বলে নিয়ে এলাম বেড়াকে, দেখিয়ে দিলাম এবার। তো আসতে হবে না, তোকে আসতে হবে না, তোর জন্য নেবো না।
চ, হয়ে গেছে? ভালো লাগছে তো তোর ভাই?
হ্যাঁ।
দারুণ লাগছে।
কেমন লাগছে দিদি?
আমার তো দারুণ লাগছে, ঠাকুমার জন্য সিনেমাটা দেখতে পাচ্ছি।
খুব ভালো লাগছে।
নালে বাবা থাকলে বাবার জন্য দেখা যেত না।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
বাবা, বাবা তোর মাকে তোর হওয়ার আগের থেকে প্রমিস করেছে।
এমাম মা, এমাম এমাম, কানে ঢাকনা টানলে ভালো হতো।
হ্যাঁ
এসটা তো চলছেই, কানে ঢাকনাটা
তাহলে একটু আগে নিয়ে
ছেঁড়া রুক্ষতকে পরীক্ষাতেও পাশ হলেও প্লাস বোরো প্লাস।
ছিল না, আমি লাস্ট বয়সে আমাকে কেঁদে দিলে।
মা কেঁদেছো? কেঁদেছো? এইগুলো ফালতু করে বলছি, কেঁদেছো তুমি?
বাহ, সবাই তো
তুই বলি কাঁদিনি?
না, হালকা পড়ছিল তো।
পড়ছিল, হালকা পড়েছে।
ভাবছিলাম সবাই
ও হালকা। এই দেখুন, এই ফোন দেখছে।
अपनों की सुबह को अपनी स्माइल से बेटर बनाना हो, हमें अपनी जगह बनानी हो,
ভাল লাগছে বল দেখতে। আর এই চলছে, ঘুমও পাচ্ছে।
अपनी धुन में नाचना या सबके साथ एक नई धुन।
তারপর আমি আবার যাবো চশমার দোকান।
টুকু শাস্তি নিলে বেঁচে
শেষ।
মা তাকাও,
যে
মা,
তোর মা কাঁদছিল তো।
দিন গনো, কেউ মিছি মিছি রাতে জাগে।
বা মা তোমার সন্তানটা ভালোই আছে গো।
সে তো ঠিকই 100 বার।
মাকে আমি এইভাবেই সারাটা জীবন আনন্দে রাখতে চাই। আর প্রতিটা সন্তানের সন্তান সিনেমাটা একবার না একবার অন্তত দেখা উচিত।
চল সন্তান বইটা সত্যি যারা দেখেনি তারা কিন্তু দেখবেন।
প্রত্যেকটা সন্তানের সন্তান মুভি দেখা খুব দরকার আর উচিত।
সিরিয়াসলি আমার তো খুব ভালো লেগেছে। আর মাকে আমি বলে এসেছিলাম এই সিনেমাটা নিয়ে যাবো।
মারা তো দেখবেই, সন্তানদের মারা তো দেখবেই, সন্তানদেরও দেখা উচিত, প্রত্যেকটা সন্তানেরই দেখা উচিত।
তারপর আমরা গেছিলাম লেন্স কার্টে, যে চশমাটা আমরা অর্ডার দিয়ে এসেছিলাম সেটা নেওয়ার জন্যে।
আমার বরের আর আমার, এই দুটোই আমার।
তারপরে আমরা না চলে যাই পিসির বাড়িতে। সেখানে গিয়ে দেখি পিঙ্কি এই চপ সিঙ্গারা সব কিছুর আয়োজন করেছে। ওখানে কিছুক্ষণ সময় বসি, গল্প করি, তারপর আমরা বাড়ি চলে আসি। তারপরে আমি কয়েকদিন ব্লগ করিনি, বলছি না তোমাদের এই কদিন আমার এক শরীর মন কিছুই সাথ দিচ্ছিল না। আমি একজন ব্লগার, কিন্তু হয়তো তোমাদের মতনই সাধারণ মানুষ, মাঝে মাঝে আমারও একদম ভাল লাগে না ক্যামেরা ধরে থাকতে, সব কিছু শ্যুট করতে। তবু ভাবলাম বছরের শেষ কটা দিন আমি কেমনভাবে কাটিয়েছি একটু শ্যুট করে স্মৃতি হিসাবে তুলে রাখতে।
এই যে মাছ দেখেছেন কালার,
হ্যাঁ কালার, হ্যাঁ দারুণ কালার, দারুণ।
500 দেবো।
হ্যাঁ 500 দাও, এরপরে নিয়ে যাবো। মা প্রায় খায়, আমি তোমার কাছ থেকেই নিয়ে যাবো। ছোটো বড় না, যেরকম তোমার ভালো মনে হয় সেটাই দাও। কারণ
এটা তো 500, এটা 5টা মাসে
500 500 অফ সিজনেরই তো নাকি গো?
এটা অফ সিজন,
এমন কেমন বাম্পার ইলিশ?
দারুণ দারুণ দারুণ, এক কোয়ালিটি মাছ। এই শুনে
আর এইটা এ কোয়ালিটি চিংড়ি,
চিংড়ি এক কোয়ালিটি একদম টাটকা।
এ কোয়ালিটি। এত বড় ভেটকি মাছ, এটা পুকুরের ভেটকি।
এটা পুকুরে ভেটকি, সমুদ্রের নয়।
পুরো ভেটকি হয়।
ভেটকি থাকবে, কোনো মাছ থাকলে সব।
এখন রাত্রিবেলা আমরা সরাসরি চলে গেছিলাম স্টেশন বাজারে একটা মাছের দোকানে। এই দাদাটা খুব সুন্দর মাছ দেয়। পরের দিন আমাদের বাড়িতে কাকিমা আসবে, মানে মায়ের বান্ধবী, তো সেই জন্যেই এত কিছু আয়োজন করা। আর বাড়ি গিয়ে দেখি পিঙ্কিদিরাও ওখানে উপস্থিত।
ঝিমোনো পার্টি হয়ে আছিস তো।
আর আমি
পুষ্পা টুকি করে ফেলি তুই?
এমনি।
তোমার কি অবস্থা গো, এরকম কেন? জ্বর হয়েছে গাইস, এতক্ষণ আমি আসিনি, জমেনি।
না, হ্যাঁ,
আচ্ছা তোমার বাগদা চিংড়ি এনেছি, বাগদা চিংড়ি, নট গলদা চিংড়ি। রত্না শোনো, একটু বাগদা খেতে হয়। রত্না গো একটু বাগদা খাও,
খাই খাই জানি।
একটু তা খাও মা। আমি গাইস প্রণাম করছে আমার বর গুরুদেব। চিংড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। আমি বলছি পাপানকে খেয়ে দিয়ে যাস কালকে।
কালকে থাক, কাল বিকালে যা।
সকালে খেয়ে
মনে হয় আপনার কিছু বলার আছে। কেন, কি কাজ আছে?
আরে বিকালে যাবি কি আছে? আমি খেলা
বিকালে চলে যাস, খেয়ে টেয়ে বিকালে চলে যাস।
পুরো মিথ্যা, তোর মাকে আমি আগে জিজ্ঞেস করি। বললাম
অত আর তেল দিতে পারছি না, অলরেডি তেলের অভাব হয়ে গেছে। এই পুষ্পার ঘাড় কেমন ব্যাকা, তা আমার পুষ্পা।
দেখো তুমি এই শাড়িটাকে ভাবো, এই আমার
আমি বলেছি পুষ্পার তো তোমার চেয়ে বেশি বেঁকা।
আমাদের শরীরটা মাঝে বোঝা যাচ্ছে বল,
হ্যাঁ মা খুব গেলিয়ে গেছে বন্ধুবর।
সারাক্ষণ ঘুমাচ্ছি না, আমি দেখছি।
মুখটা চলবে না মা।
দেখ পুষ্পা, বল আমার পুষ্পা ভালো না সিনেমার পুষ্পা ভালো?
তোর পুষ্পা তো ঘাড় ব্যাকা না, তোর বলি যে ঘাড় ব্যাকা।
এরকম এরকম অপমান, লাউটা খাওয়াতে হবে বুঝতে পারছি। গাইস এখন বাজে 10:45। তো কোথায় গেলে তুমি?
আসছি।
এখন বাজে 10:45। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। আমাদের একটু দেরি হয়ে গেল, গল্প করছিলাম, পিঙ্কি দিয়ে এসেছিলো।
400 টাকা এখানে বিরাট দাম কিন্তু।
এটা হলো গলদা চিংড়ি না কি চিংড়ি মা?
বাগদা চিংড়িটা খুব সুন্দর।
বাগদা চিংড়ি। এই দেখুন বাগদা চিংড়ি কেমন
বাদাম দেবো।
দারুণ।
খা তুই বাগদা, তুই তো বাগদা,
কজন আছে আমরা?
আমি কেন খাই না, আমি আমারও সাধ্যের মতন অবস্থা।
বাগদাই খাবি।
এটা আবার বসিয়ে রেখেছে।
মা সত্যি তুমি না,
একদিন বিপদ হয়ে যাবে তখন বুঝবেন।
বিপদটা হতে হতে বেঁচে যাচ্ছে বলে মা বুঝছে না।
হ্যাঁ।
বটি এইভাবে কোনোদিন রাখবে না সত্যি। আর মায়ের শরীরটা খারাপ তো মাঝেও লাগছে।
যাই হোক, বেশ আনন্দ করে তারপর আমরা রাত্রে বাড়ি চলে যাই। আজ হলো পরের দিন, আর যার পাটাতে এই কুতু সোনাটা কামড়াচ্ছে সেটা হলো আমার বড় মামার ছেলে রিকু। ও সকাল সকাল প্রায়ই আমাদের বাড়িতে আসে।
আপনি ম্যাডাম ম্যাডাম সব একসাথে তোর সাথে। এবারে এবারে আওয়াজ দেখ, এবারে দিবি কানবে দেখো, দেখছিস খুব কাঁদে না একা কান্না।
আর এই রিকু আমার সাথে গল্প করতে আসে না, আমার বরের সাথে। আমার বরের দোকানটা হয়ে বেশ ভালোই হয়েছে। সেদিন আমার ইচ্ছা ছিল একটু সকাল সকাল গিয়ে মাকে কিছুটা হেল্প করব। কিন্তু এত শরীরটা খারাপ হয়ে যায় মানে বলার নেই। বছরের শেষ দিন কটা না সত্যি কথা বলতে আমার খুবই খারাপ গেছে। না নিউ ইয়ার ভালো মতন সেলিব্রেশন করতে পেরেছি, না ব্লগ শ্যুট করতে পেরেছি। যাই হোক, বাড়িতে গিয়ে দেখছি মায়ের সব কিছু রান্না হয়ে গেছে। মারা কি আর কারোর আশাতে বসে থাকে?
ভালোই যে
হ্যাঁ, সিরিয়াসলি।
খা খা। বাবারে অতিথিয় ভাবা এসো তুই চল।
পমকে দেখ, পমকে দেখ আগে।
পমকে দেখ, আমার আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট দিদিমণির এই দশা বর্ধমানে আছে।
চিন্তা না, তুই এই আসলি নাকি?
হুম।
এখানে দাদা লেন্স কার্টে অনলাইন শপ থেকে একটা চশমা পারচেস করেছে। চশমাটার কালারটাও অনেকটা ইউনিক ছিল, দাদার মুখে বেশ স্যুটও করেছে।
ভালো লাগছে।
দেখি পমকে দেখা, এই দেখো।
যেহেতু আমি নীল নিয়েছি চলবে না।
Thank you.
ভালো ভালো হয় না, না সাইজ ছোট হয়নি, এর থেকে
এটা এক্সেল,
কালারটা দেখবি রাত্রিবেলা চলবে, কালারটা রাত্রিবেলা চলবে। বন্ধুগণ, আমাদের সুন্দরী কাকিমা,
একটু ভেঙে ভেঙে নে তুই। আর
কাকিমা হাই বলে দাও।
কেমন হয়েছে চশমাটা?
আমাদের সবাই
আমরা আগে আমরা খাই, আমিও ঠেকাইনি, আমাকেও মা ঠেকিয়ে দেয়নি।
আমিও ঠেকিয়ে দিইনি,
এ দেখি দে তো পিঙ্কিতে একটু নিজেকে।
ওই জন্য বললাম।
ওই ভেবেছিলাম পমই।
দেখুন গাইজ, ভালো একটা নাইটি পরতে বলেছি, তাই পুরোনো নাইটির ভেতরে ভালো নাইটি পরে এসছে। আর
আসল কাল থেকে শরীরে একটু ই গেল না, কালকে কি করেছে বলতো?
তারপরে সেটা নাইটিটা পরে তোমার বোঝাতে হবে।
এই যে মায়ের বান্ধবী কাকিমাদের স্পেশালি এত কিছু আয়োজন। আসলে পম মানে কাকিমার ছেলে এখানে তো থাকে না, সে কাজের সূত্রে বিদেশে থাকে। ও ছুটিতে এসেছে, তার স্পেশালি এত কিছু আয়োজন করা।
খেয়ে তুই চিংড়ি মাছটা কেমন বল আগে, আমি এনেছি যেটা।
দারুণ দারুণ।
খুব সুন্দর চিংড়ি মাছটা আমি করিনি তো আজকে, শান্তনুর জন্য রেখেছি, সত্যি কথা বলছি।
তোর ইলিশ চিংড়ি আলাদা।
ভালো?
হুম।
আজকে আমি খাবো না বলে করিনি, একটুখানি শুকনো পোস্ত ডাল দিয়ে খাবো।
ওই তো শান্তনুর জন্য যেদিন করবে।
চিংড়ি মাছ রেখে দিস কটা?
হ্যাঁ হ্যাঁ, আমি খাইনি তিনটে।
A few inches later.
Tata.
কোথায় নামিয়ে দিস?
পাপানও চলে যাচ্ছে। পাপান টাটা টাটা। খুব ভালো লাগলো রে তুই এলি। এর পরের বারে পাক্কা যেন চলে আসবি।
পম আমাদেরকে বেশিক্ষণ সময় দিতে পারলো না, কারণ ওর কাজের সূত্রে ওকে বেরিয়ে যেতে হলো। কিন্তু কাকিমা আমাদের সাথেই ছিল। দাদা ওকে স্টেশনে ছেড়ে দিয়ে আসছে, তার সঙ্গে পাপানকেও মামার বাড়িতে নামিয়ে দিয়ে আসবে।
মানে আটবি না রে সব এটে গেছে। ঠিক আছে চল, টাটা টাটা টাটা।
আস্তে আস্তে যাবি সব।
সকাল থেকে আমার দর্শন পাওয়া যায়নি, আর আমার শরীরটা অনেকটাই খারাপ।
না না করে গেল
একটুখানি মনে হচ্ছিলো ফুড পয়জন হয়ে গেছে বা কিছু, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো।
বললেই তোকে পিসি যাবে। দুজনকে বলেছো?
এত বাইরে খেয়েছি, কোথা থেকে হয়েছে জানি না। তো যাই হোক, বছরের শেষটা আমার এরকমই যাচ্ছে। প্রচণ্ড গল্প করছি, আনন্দ করছি, মজা করছি।
হ্যাঁ সত্যি।
কম চলে গেল, একটু সময় থাকলে আরও ভালো লাগতো। আর আমার এরকমই ভেক আছে, আপনারা দেখুন, কিছু করার নেই, আমি অসুস্থ মানুষ এখন আপাতত। তো চলো, এখন কাকিমারা যেখানে দুপুর 1টার সময় খেয়ে নেয়, আমাদের বাড়িতে এসে 2:30 খাওয়া হচ্ছে। কাকি।
ব্লগ আমি এখানেই শেষ করলাম, যেরকমই হয়েছে আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and also comment.